WBA auditorium ধানমন্ডিতে আমাদের গত মাসে মানে সেপ্টেম্বরের 18, 19, 20 ছিল 24তম বনসাই সোসাইটির মেলা। ইস, মেলাতে ঢুকেই যদি প্রথমে দেখি এরকম সুন্দর সুন্দর গাছ নিয়ে এক ভদ্রলোক চলে যাচ্ছেন, কেমন লাগে। আমি তো ভিতরে ঢুকে ফিদা, এত সুন্দর করে সম্পূর্ণ আয়োজন করা হয়েছে। কোনটা ছেড়ে কোন গাছটাকে দেখবো, আদর করব, নিয়ে যাব ভাবতেই পারছি না। অনেক দিন পর আমাদের সোসাইটির সব আপুদের সাথে দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে। সাপ্তাহিক মিটিংগুলোতে আসলে অ্যাটেন্ড করতে পারি না উমারের জন্য। তো আজকের এই মেলায় এসে সবার সাথে দেখা, তার উপরে এত সুন্দর গাছগুলোকে কাছ থেকে আদর করা এবং আমাদের বনসাইয়ের এক একজন আর্টিস্টদের এত সুন্দর কর্ম নৈপুণ্যতা দেখে মানে অবাক না হয়ে আসলে পারি না। তাদের এত ধৈর্য, এত মেধা, কত যত্ন করে এক একটা গাছকে আমরা বনসাই শিল্পীরা পরিপূর্ণ বনসাইয়ের রূপে রূপদান করতে আমাদের শ্রম দিতে হয়, সময় দিতে হয়, মেধা দিতে হয়। তারপরে একটা পরিপূর্ণ একটা আর্টে যেরকম একটা ল্যান্ডস্কেপ করা, কত চারটেখানি কথা, কি অদ্ভুত সুন্দর। আল্লাহ, এটা কি টাকা দিয়ে তুলনা হয়? এই যে ছোট্ট একটা চায়না বট, এই ভদ্রমহিলা তার বাচ্চাদেরকে গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। আর এই যে আমার একজন ভদ্র বাবা বনসাই সোসাইটিতে এসে আঙ্কেলের কাছ থেকে চা কফি খেয়ে রুম থেকে বের হচ্ছে, আর এদিকে তার মা একটা গাছ পছন্দ করে ফেলেছে, এই গাছটা সে নিবে। গাছটা কার আর্ট করা ছিল? ফরিদা আপা আমাদের আপার কাছ থেকে আমি আবার এটা জমা দিয়ে গাছটা নিয়ে এসেছি।